আপনারা দেখছেন N N বার্তা।
নমস্কার, এনএন বার্তায় আপনাকে স্বাগতম। বাংলার সিঞ্চন আয়োজিত এই যে নাট্য উৎসব আজ থেকে শুরু হচ্ছে, কি বলবেন আপনি এ বিষয়ে?
হ্যাঁ, প্রথম তো বলার একটাই ভাষা, ভীষণ আনন্দ হচ্ছে। আনন্দ হচ্ছে, আমরা এই দিনগুলোর জন্যই অপেক্ষা করি। সে নিজের প্রেক্ষাগৃহেই নিজের অনুষ্ঠানে হোক বা অন্য কোনো অনুষ্ঠানে যাই, নাটক ছাড়া আর কিছুই ভাবতে পারি না। কেন নাটকই একমাত্র একটা মাধ্যম যেখানে মানুষের চেতনা বাড়ায়, মানুষকে একত্রিত করে। তার কারণেই এই শিল্পটাকে ভীষণ ভীষণভাবে নিজের চেয়েও ভালোবাসি।
আজকের থেকে শুরু হয়ে কদিন চলবে এই নাট্য উৎসব?
আজকে একুশ তারিখ, কালকে বাইশ, পরশু তেইশ, তারপরে কমপ্লিট।
মোটামুটি কটি দল নিয়ে এই অভিনয় চলবে?
বারোটা দল, তার মধ্যে প্রথম একটা নৃত্য আছে, আমাদেরই দলের একজন বিশেষ কর্মী, নাট্যকর্মী, সে নাচবে তার দলের ছেলেপেলেদেরকে নিয়ে। তারপরেই নানান বন্ধু দল এসছে, তারা সুপ্রতিষ্ঠিত দল, বাংলার সিঞ্চনকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তাদের প্রত্যেকের কাছে আমরা ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ যে এই না হলে হয়, আমরা একসঙ্গে এক বন্ধন চলতে শিখেছি এবং আমরা আগামী দিনেও আশা করি চলব। আমরা মিনিস্ট্রি অফ কালচারকে অশেষ ধন্যবাদ জানাই আমাদেরকে সহযোগিতা করার জন্য। আর প্রত্যেক দিনই কামনা করব আপনাদেরকে যে আপনারা একটু রিভিউ করুন। কেন রিভিউ না করলে মানুষের কাছে আমরা প্রত্যেকটা মঞ্চে মঞ্চে কত লোককে বলবো, আপনারা রিভিউ করলে প্রচুর লোকের কাছে চলে যায়। তারা জানে যে না, এখনও সমাজে সক্রিয়ভাবে বহু মানুষ নাটক করে এবং নাটকে ইচ্ছে প্রকাশ করে। অনেকের ক্ষেত্রে, যেমন আমার ক্ষেত্রেই ছোটবেলা হয়েছে নিজের খেয়ে বোনের মোষ তাড়ানো, কিন্তু বিশ্বাস করুন আজকে কিন্তু বোনের মোষ তাড়ানো নয়। সুশিক্ষিত এবং সমৃদ্ধ হতে গেলে অনেক শিল্পই আছে, সব শিল্পকেই দরকার জীবনে, কিন্তু থিয়েটার ভীষণ ভীষণভাবে দরকার। আপনার চলা ফেরা, স্মার্ট, উপস্থিত বুদ্ধি একমাত্র, আর একটা সুন্দর মন থিয়েটার দিতে পারে। কেন আমি খুব দাবি করি, যারা থিয়েটারের সঙ্গে যুক্তি যুক্ত মানে সক্রিয়ভাবে, তাদের কারণে কখনো বৃদ্ধাশ্রম তৈরি হবে না। তাদের বাবা মা হাজার কষ্ট হোক। তার আমার নাম হচ্ছে যোগরাজ চৌধুরী, বাংলার সিঞ্চনের সবাই বলে কর্ণধার, কিন্তু আমি মনে করি আমি একজন নাট্যকর্মী।
অনেক আপনার নাম এবং পরিচয়। অনেক ধন্যবাদ।